এই যে পঞ্চাশ ইঞ্চি টিভিটা, টিভি কিন্তু এইটা না, কিন্তু এটা তো পঞ্চাশ ইঞ্চি টিভি, তাই না?
পঞ্চাশ ইঞ্চি টিভি। আচ্ছা, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ।
টিভি কিন্তু এইটা না, আমি আবারও বলছি, কেউ অনেকে যারা দেখতেছেন বা দেখবেন ভিডিও পাবলিশ হওয়ার পরে, টিভি কিন্তু এইটা না, কিন্তু এটা কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ,
এই যে দেখেন টেপ দিয়ে মাইপা দিমু, অনেকে হয়তো ফাইজলামি মনে করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন পঞ্চাশ, হ্যাঁ এটা প্রাইস যদি আমি বিশ হাজার নয়শো নব্বই টাকা দেই,
পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি, হ্যাঁ মানে পঞ্চাশ ইঞ্চি একটা টিভি বিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি পঞ্চাশ ইঞ্চি একটা টিভি কিনতে পারেন বিশ হাজার নয়শো নব্বই টাকা, তাহলে এর চেয়ে বড় চমক আর কি হইতে পারে ভাই?
কি হইতে পারে সেটাই কথা।
আচ্ছা,
আচ্ছা, এই টিভিটা আজকে আমি বেশি কথা বলবো না
হ্যাঁ হ্যাঁ, কয় পিস আছে ভাই এগুলো? কয় পিস আছে?
ভাই, বেশি আমি পাই নাই, ঠিক আছে, বাট আমার কাছে আছে তিন চার পিসের মতো আছে, হ্যাঁ
হ্যাঁ, তিন চার পিসের মতো আছে। ওকে, যারা দ্রুত আসবে তারাই পাবে।
তারাই পাবে। আর আমি একটা জিনিস বলে দিই, আজকে যে অফারগুলো দেওয়া হবে এগুলার দাম নিয়ে প্রথমত কোনো বার্গেনিং হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যার ভালো লাগবে, যার মনে খাটবে সে দেখবে, নিবে, যার মনে না খাটবে সে নিবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে কে কি করলো আর কে কি বললো ওদিকে দেখা লাভ নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমার আমার জিনিস আমার কাছে, আমার মালের প্রাইস আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে
একটা আরেকটার সাথে আমরা কেউ কম্পেয়ার করতে পারবো না।
ওকে,
আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন বিশ হাজার নয়শো নব্বই টাকা, জি পঞ্চাশ ইঞ্চি টিভি।
বিশ হাজার নয়শো নব্বই টাকায় পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা ভাই, তেতাল্লিশ কত?
তেতাল্লিশ ইঞ্চি প্রাইসটা হচ্ছে আপনার আগে ছিল চোদ্দ হাজার আটশো টাকা, আমরা তিনশো টাকা প্রাইস কমাইছি, এখন প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ। আচ্ছা, আর বত্রিশ কত?
আর বত্রিশে আমাদের আগের প্রাইস ছিল ভাই সাত হাজার আটশো টাকা, এখন আমাদের বর্তমান আপডেট প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
কারণ ভাই আমাদের এখন প্যানেল সংকট বাজারে, ঠিক আছে, এই কারণে আমাদের প্রাইসটা একটু বাড়ছে, আট হাজার পাঁচশো টাকা, জি
হ্যাঁ, এখন বর্তমানে আট হাজার পাঁচশো টাকা। ওকে, তাহলে এই গেল পঞ্চাশ গেল হচ্ছে বিশ হাজার নয়শো, তেতাল্লিশ গেল হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আর বত্রিশ স্মার্ট হইতাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ আট হাজার আট হাজার পাঁচশো টাকা, জি রাইট।
চমৎকার। এই অফারটা নিতে হলে কয়দিনের অফার ভাই? কয়দিনের?
ভাই ভিডিও পাবলিশ হওয়ার পাঁচ দিনের ভিতরে যোগাযোগ করলে পাবে, নতুবা পাবে না।
ভীষণ এক্সক্লুসিভ ডিলার আল রাজ্জাক এন্টারপ্রাইজ। আর আমি চলে আসলাম অনেকদিন পরে শুভ ভাই, প্রায় এক মাস, এক মাস পরে। কি চমক, আরো বেশি হবে, আরো বেশি।
আরো তারও বেশি,
কি চমক আছে বলেন তো ভাই এক মাস পরে?
আরো বেশি হবে। চমক আছে আমার কাছে, ট্রাইটন আছে, ভিশন আছে, ক্যাসিও আছে, মার্ক ভিশন আছে, কি চাই বলেন, সবই ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ সবই আছে, হ্যাঁ,
এনআইসি আছে, সবই ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে একটু ভাই কম দাম দিয়ে শুরু করেন, একটু কম দামে দিয়ে শুরু করেন যাতে সবাই কিনতে পারে ভাই।
আচ্ছা, ক্যাসিও টেলিভিশন বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, আমরা সব সময় পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনিও ক্যাসিওর ভিডিও করছেন, ক্যাসিওর প্রোডাক্ট কি সবাই জানে, এটা লুকোচুরির কিছু নাই।
হুম হুম,
কিন্তু আজকে চমকে চমকে শুরু হবে।
হ্যাঁ।
ক্যাসিও টিভি, এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা এক বছর পার্টস প্যানেল গ্যারান্টি, বারো বছর হচ্ছে free service warranty, non voice, ঠিক আছে।
আচ্ছা,
এই টিভিটার প্রাইস যদি রনি ভাই আমি বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিই কেমন হবে বলেন?
এই টিভিও বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় এক বছর পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, ক্যাসিও।
তাও ব্র্যান্ড কি ভাইয়া? ক্যাসিও।
আচ্ছা আচ্ছা,
সবাই তো দেখা যায় ষোলো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইস দেয়, আমি দিছি বারো হাজার পাঁচশো টাকা অনলি, এবং অবশ্যই hundred percent official guarantee card সহকারে, অফিসিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আচ্ছা, এটার ভিতরে আরেকটা টেলিভিশন আছে আমাদের কাছে,
হ্যাঁ
এইটা আবার আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে ক্যাসিও রেগুলার, ক্যাসিও রেগুলার, ঠিক আছে।
হ্যাঁ, ক্যাসিও রেগুলার, হ্যাঁ
এইটা যদি কেউ নেয়, ঠিক আছে, রেগুলার, এটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে আসেন, এটা হচ্ছে আপনার আমাদের ক্যাসিও গোল্ড ভি, অর্থাৎ এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহকারে, এটা কিন্তু ডিসপ্লে গ্যারান্টি দুই বছর, ওই যে টু ইয়ার লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং অনেকের প্রশ্ন যে ভাই এগুলা চাইনিজ প্রোডাক্ট, এগুলা নাকি দুই নাম্বার হ্যান ত্যান ভোগীযোগী, কিন্তু কথা হচ্ছে গিয়ে এখানে কিন্তু কিউআর কোড করা আছে, অতএব টেনশন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এক মিনিট।
হুম, তারপরে কোনটা আছে?
আচ্ছা, এই যে প্রিমিয়ামটা আছে গোল্ড, অর্থাৎ এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল, দুই বছর display guarantee, Casio company, Google T V, কিন্তু সবগুলোই গুগল টিভি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, google tv, হ্যাঁ
হ্যাঁ, এটার ডিসপ্লে গ্যারান্টি দুই বছর এবং ভয়েস কন্ট্রোল একুশশো ষাট রেজুলেশন।
হুম,
সো এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, হ্যাঁ,
আমাদের আগের প্রাইস ছিল কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, তারপরে আসেন মার্ক ভিশন, তারপরে আসেন মার্ক ভিশন, বাজেট কম ভালো টেলিভিশন লাগবে, এটা হচ্ছে মার্ক ভিশন স্মার্ট অ্যান্ড্রয়েড একটা টেলিভিশন, ঠিক আছে।
মার্ক ভিশন, আরে ভাই বাজেট কম, একটা ভালো টিভি লাগবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা প্যানেল গ্রেড কিন্তু এ ডাবল প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে সতর্কী বার্তা দেওয়া আছে, দেখেন নিশ্চিন্তে এক যুগ।
ওকে, হ্যাঁ
এখানে আপনি YouTube, Facebook, internet browser, Play Store, U S B, energy saving, Netflix, WiFi, four K সবই দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব দেয়া আছে।
দুই জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই টিভিটা এক বছর পার্টস প্যানেল গ্যারান্টি, বারো বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টিভিটার প্রাইস পড়বে অনলি তেরো হাজার দুইশো টাকা, তেরো হাজার দুইশো টাকা।
হ্যাঁ, শুধু তেরো হাজার দুইশো।
যারা কিনা ভয়েস কন্ট্রোল সহ নেবেন তাদের জন্য প্রাইস পড়বে চোদ্দ হাজার দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
আর যারা প্রিমিয়াম খুঁজতেছেন যে ভাই আমার একটু গ্যারান্টি ওয়ারেন্টিটা ভালো লাগবে, এই টিভিটা ঠিক আছে, আপনি যা বলছেন ঠিক আছে, বাট গ্যারান্টি ওয়ারেন্টিটা ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে এই যে মার্ক ভিশন, এটা একদম official Google T V, official Google T V.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাগবে, হ্যাঁ, official Google T V, হ্যাঁ
এটা কিন্তু দুই বছর ডিসপ্লে গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি, ডাবল গ্লাস।
হ্যাঁ
এটার পিকচার টিউবের রেজুলেশন একুশশো ষাট, এটা এটা পিকচার টিউবের রেজুলেশন একুশশো ষাট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার পার্টসের গ্যারান্টি এক বছর, প্যানেল গ্যারান্টি দুই বছর কিন্তু রনি ভাই, আর দশ বছর দশ বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং I protection সহকারে আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, রাইট।
ষোলো হাজার টাকায় মার্ক ভিশন গেল।
মার্ক ভিশন। আচ্ছা, এই গেল আপনার ক্যাসিও ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা, ক্যাসিওর মধ্যে, হ্যাঁ
তারপর ক্যাসিও তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি দুই বছর ডিসপ্লে গ্যারান্টি দিয়া আপনার এইটার আমাদের আগের প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আজকের প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ক্যাসিও তেতাল্লিশ, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ। তাহলে ক্যাসিওর দাম তো কমে গেল ভাই। হ্যাঁ, ক্যাসিওর দাম, হ্যাঁ আচ্ছা, দাম কমাই দিছেন আপনি।
ঠিক আছে ভাই, দাম কমে নাই ভাই, দাম কমে নাই, দাম কমায় দিছি ভাইয়া। আজকে কি বললাম যে আজকে যে অফারে অফারে মনে করেন ভিডিও শেষ করবো ভাইয়া, দাম কমে নাই ভাই, বরঞ্চ দাম কোম্পানি আমি যা কিনতাম তার থেকে দাম বাড়ায় কিন্তু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে কি ভাই, আমি প্রতিনিয়ত কম দিতে পারি বা আমি কিভাবে যে এরকম একটা প্রশ্ন যে ভাই অমুক দোকানে দেখছি এর তো ভাই রেট এত বেশি, আপনারটা তো কিভাবে কম?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমরা প্যাকেজে মাল কিনি,
হুম,
আমরা প্রোডাক্টটা কিনি প্যাকেজে, ঠিক আছে, কোয়ান্টিটি প্রোডাক্ট কিনি, ক্যাশে কিনি, যার ফলে আমরা বাজার থেকে দুই চারশো টাকা কমে কিনতে পারি, আপনাদেরকেও দুই চারশো টাকা আমি কমে দিই।
ওকে,
আচ্ছা, এটা আপনি দুই বছর ডিসপ্লে গ্যারান্টি, এক বছর পার্টসের গ্যারান্টি, আর হচ্ছে দশ বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই টিভিটার আমাদের অফিসিয়াল প্রাইস ছিল আগে সাতাশ হাজার নয়শো টাকা, আর আমরা বিক্রি করতাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকের প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো
হ্যাঁ দেখেন তেতাল্লিশে দুই হাজার টাকা নাই।
তেতাল্লিশে, হ্যাঁ এটা কিন্তু একটা বেস্ট অপশন। ওকে,
তার তারপরে যদি এনআইসির দিকে যাই, ঠিক আছে, এনআইসি হচ্ছে ট্রিটন কোম্পানির একটা প্রোডাক্ট।
এনআইসির দিকে যাই। এনআইসি কিন্তু একটা চমৎকার একটা টিভি ভাই।
এই যে এনআইসি ট্রিটন যেমন প্রিমিয়াম, আর এটা হচ্ছে সনির যেরকম র্যাঙ্কস, ট্রিটনের এরকম এনআইসি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার ভয়েস ছাড়া এবং ভয়েস সহ দোনোটাই আছে।
হুম হুম,
ভয়েস ছাড়া যদি কেউ নিতে চান, আগেই বলি যে ভালো জিনিসের প্রাইসটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনারা বলতে পারেন যে ভাই এক বছর গ্যারান্টি বা এই টিভির এত প্রাইস, ভাইয়া এই টিভি রিটার্ন আসা টিভি না। আজ পর্যন্ত আমরা যত টেলিভিশন বিক্রি করছি এটার সার্ভিস রেপুটেশন খুবই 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 ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, তো কথা বাড়াবো না। এটা আপনি দুই জিবি ষোলো G B A plus grade panel এবং প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছে আমাদের। আগে কিন্তু প্রিমিয়াম ছিল না, এখন প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি।
হুম হুম হুম,
এটা এক বছর পার্টস প্যানেল গ্যারান্টি, বারো বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একুশশো ষাট রেজলিউশন, নন ভয়েস।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো, হ্যাঁ
আর যদি কেউ ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে পড়বে চোদ্দ হাজার সাতশো টাকা।
চোদ্দ হাজার সাতশো। খারাপ না ভাই, টিভি ভালো, এগুলো এগুলো টিভি ভালো।
সেম সেম ফিউচার, খারাপ না, এবং মোস্ট most premium quality এবং মোস্ট পপুলার একটা টিভি এটা, ঠিক আছে।
দেখেন এই যে অ্যান্ড্রয়েড ভার্সন, হ্যাঁ premium quality, হ্যাঁ হ্যাঁ,
যাদের কিনা সীমিত বাজেট, ভাই আমরা একটা শোরুম একটা বাইরে গেলে চক্ষু বন্ধ করে চোদ্দ পনেরো হাজার টাকা একটা নর্মাল টেলিভিশন কিনে নিয়ে আসি, ঠিক আছে, যেগুলো দেখা যায় চাক্কার মতো খালি ঘুরতে থাকে।
আচ্ছা আচ্ছা, ঘুরতে থাকে, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে ছয় মাসে মনে করেন ছয়বার ডিস্টার্ব হয়, এরপরে এক বছর পরে দেখা যায় টিভি ফালায় দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো যাদের কিনা চোদ্দ পনেরো হাজার টাকা বাজেট আছে, ভালো টেলিভিশন খুঁজতেছেন, টেকসই এবং লাস্টিং এবং কি ইউজ ইউজফুল একটা প্রোডাক্ট চাচ্ছেন, তারা আমার ঘরে এসে এই টিভিগুলো নিতে পারেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম, ট্রিটন, হ্যাঁ।
আচ্ছা, তারপরে আসেন ট্রাইটন, ট্রিটনের এই মডেলটা প্রিমিয়াম এবং নতুন, এটা কিন্তু next generation C P U and memory সহকারে, ঠিক আছে, এ প্লাস গ্রেড প্যানেল, এটা কিন্তু একুশশো ষাট।
আচ্ছা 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 আচ্ছা
এই মডেলটা কিন্তু ট্রিটনের সর্বশেষ লাস্ট একটা লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা
এটার দুইটা ভেরিয়েন্ট আছে, ভয়েস সহ ভয়েস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
ভয়েস সহ যদি নেন এটার মডেল হচ্ছে থার্টি ভিএস, আর ভয়েস ছাড়া হচ্ছে থার্টি এস।
হুম হুম
ভয়েস ছাড়া যদি কেউ নেন তাহলে পড়বে চোদ্দ হাজার দুইশো টাকা, আর ভয়েস সহ যদি নেন তাহলে পড়বে পনেরো হাজার দুইশো টাকা ফিক্সড, ঠিক আছে।
আচ্ছা পনেরো হাজার দুইশো টাকা। ওকে।
আর তেতাল্লিশ ইঞ্চি আছে, এই যে তেতাল্লিশ সামনেই আছে,
হুম হুম তেতাল্লিশ কত পড়বো?
তেতাল্লিশ এফ টোয়েন্টি ভিএস, এটা কিন্তু ফোর কে ভাইয়া, এটা কিন্তু ফোর কে, এটাও প্রিমিয়াম।
হ্যাঁ ফোর কে, হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, গেল হচ্ছে ট্রিটন। ট্রিটনের পরে আমরা এখন তো
তারপর কেসিও গেল, ট্রিটন গেল, তারপর আসেন মার্ক ভিশন। মার্ক ভিশনের তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস ভয়েস আছে, ঠিক আছে।
মার্ক ভিশনে, হ্যাঁ
এটার আপনার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
চব্বিশ হাজার, হ্যাঁ হ্যাঁ
চব্বিশ না, এটা আমি আরো প্রাইস কমায় দিই, আজকের প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, হ্যাঁ
হ্যাঁ, ফ্রি, একদম লাস্ট ফুল অ্যান্ড ফাইনাল, ঠিক আছে।
ওকে ওকে হ্যাঁ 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 এবার ভাই ভীষণ চ্যালেঞ্জিং প্রাইস ভাই, সব তো সব কিন্তু দাম কমাই দিছেন, ভিশনের দাম বাড়ায় দিয়া কিন্তু মানিজ্জত নষ্ট করেন না ভাই, বুঝছেন?
আচ্ছা, তারপর আসে ভিশনে চ্যালেঞ্জিং প্রাইস।
ভিশনের দাম বাড়ায় দিয়ে আবার মানিজ্জত খায়েন না, এটা দাম কমান।
আচ্ছা,
এই যে ভাই জেড টোয়েন্টি বলেন প্রাইস কত? এ সবাই চিনে ভাই, এটি আর নতুন করে ভাই বর্ণনা দেওয়ার কিছু নাই।
আঠারো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আজকের প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার সাতশো টাকা।
সতেরো হাজার সাতশো টাকা, হ্যাঁ ভাই ইতিহাসের সেরা দাম ভাই, যদি না কিনতে পারেন ভাই কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই, এই প্রাইসে জীবনেও পাইবে না।
সতেরো হাজার সাতশো টাকা ভাইয়া। মডেল Z টোয়েন্টি অপটিমা, গুগল এবং সার্টিফাইড, এবং আমাদের লাইসেন্স নাম্বার দেওয়া আছে,
হ্যাঁ লাইসেন্স নাম্বার, এই যে দেখেন লাইসেন্স নাম্বার দেওয়া আছে, এই যে লাইসেন্স নাম্বার।
ঠিক আছে। আরেকটা সতর্কবার্তা দিয়ে দিই, মেসেজ দিয়ে দিই, ভালো একটা মেসেজ তৈরি হয়েছে।
হ্যাঁ
সবার সকল দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, ভিশনের টেলিভিশন আমি ডিলার বা শোরুম এরাই বিক্রি করে তা না।
হুম হ্যাঁ হ্যাঁ
সামনে আসেন, এখানে লেখা আছে উপরোক্ত বিষয়ের উপর ভিত্তি করে ভিশন সার্ভিস টিম থেকে শেষ সতর্কতা, ওরা আসেন, শেষ সতর্কতা যে দশ দশ দুই হাজার পঁচিশ থেকে যে কোনো মডেলের টিভি নির্দিষ্ট এরিয়া রিটেলিং ডিলার সফটওয়্যার থেকে ই রেজিস্ট্রেশন, অনলাইন রেজিস্ট্রেশন না হলে সার্ভিস টিম থেকে সেই প্রোডাক্টের সার্ভিস প্রদান করা হবে না।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
T V, fridge, oven, washing machine ইত্যাদি নির্দিষ্ট ডিলারের প্রোডাক্ট নির্দিষ্ট এরিয়ার বাইরে রেজিস্ট্রেশন করলে এটি ফেক বলে গণ্য হবে এবং সার্ভিসের আওতা আসবে না।
হ্যাঁ হ্যাঁ
এখনই সতর্ক হন, পরবর্তীতে কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। Request by service team head, thank you R F L.
Okay
অর্থাৎ আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন অবশ্যই গ্যারান্টি কার্ড, গ্যারান্টি কার্ড এবং আপনার অফিসিয়াল প্রোডাক্ট এবং দোকানটাকে আসলে কি ভিশনের কিনা এগুলা দেখা শুনা যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা কিনবেন।
অবশ্যই ডিলার হইতে হবে। হ্যাঁ, তারপরে প্রোডাক্টটা কিনতে হবে।
আচ্ছা, তারপরে আসেন, এটা হচ্ছে দুই বছর পার্সোনাল গ্যারান্টি এবং এটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহকারে আপনি যে কোনো জায়গা থেকে সার্ভিসটা পেয়ে যাবেন।
ওকে ওকে হ্যাঁ ওকে, তারপরে কোনটা আছে?
তারপরে আসেন একটা hot model E fifty S, E fifty S ভাই এটা হট, এটা চার বছর পার্সোনাল গ্যারান্টি, এটা বলার কিছু নাই, ঠিক আছে।
E fifty S. Okay, হ্যাঁ এটা তো, এটা তো হট, এটা হট। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
এটা একটু দাম কমান।
ভাই এটা সম্ভবই না ভাইয়া, এটা সম্ভবই না। কোম্পানিতে মাল আজকে তিন মাস যাবো, ঠিক আছে, এই মাল আমার বাইরে থেকে কালেকশন করা, ঠিক আছে, আপনি তো জানেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনি যেহেতু বলছেন পাঁচশো করে কমাই দিলাম ভাই, বাইশ পাঁচ, বাইশ হাজার পাঁচশো দিয়ে দিলাম যান।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, কিন্তু এটার দাম তো কমাইতে পারবেন।
এইটা আজকে হট আইটেম এবং হট প্রাইস দিব।
হ্যাঁ, এইটা, এটা তো নতুন টিভি, বত্রিশ গুগল।
কিউএলইডি, কিউএলইডি এটা কিন্তু ভাই আমাদের আগের আপডেট, আগের সফটওয়্যার ছিল হচ্ছে ওয়ান জিবি এইট জিবি, এখন এক জিবি চৌষট্টি জিবি, এক জিবি চৌষট্টি জিবি এবং এটার আপনার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এখন তো আপডেট হয়েছে, এটা চৌষট্টি জিবি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে, এই যে, এই যে এমআরপি লেখা আছে, এই যে আঠাইশ হাজার পাঁচশো,
এই যে এমআরপি দেওয়া আছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, ভাই দিয়ে দিলাম রনি ভাই বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাইয়া।
বিশ হাজার পাঁচশো না? দেখেন বিশ হাজার পাঁচশো টাকায় আপনার এটা কিন্তু আপডেট হয়েছে, আপডেট হয়েছে।
এটা কিন্তু আপডেট হয়েছে ভাই, ঠিক আছে, আবার কেউ ভাইবেন না যে আগের মাল, ঠিক আছে, দেখায় দিব।
হ্যাঁ হ্যাঁ, আগের মাল কিন্তু ভাই ওই যে one GB eight GB, এখন কিন্তু চৌষট্টি জিবি, খেয়াল রাখেন আপনারা চৌষট্টি জিবি চেক করে নেবেন।
One G B eight G B, চৌষট্টি জিবি, ওয়ান জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ।
ওকে
আচ্ছা তারপরে গেল বত্রিশ, তেতাল্লিশ ইঞ্চি কিউ টেন এস, এটাও আপডেট,
ভাই, তেতাল্লিশ আছে না? তেতাল্লিশ চোখ ভিশনের, এটাও তো দাম কমাইতে পারবেন, এটা এটাও কিন্তু আপডেট হয়েছে ভাই।
এটাও আপডেট, এটা এটা উনচল্লিশ হাজার নয়শো, কিন্তু আমার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর কি আঠাইশ হাজার পাঁচশো এটা?
সবাই তিরিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করে, কেউ কেউ একত্রিশ হাজার পাঁচশো টাকা সেল করে, আমি জানি, বাট আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নাকি আঠাইশ হাজার পাঁচশো? দেখেন কিউএলইডি টিভি আঠাইশ হাজার। ভাই আপনি কি সত্যি করে এখন তো এই জন্য চাইনিজ টিভি বিক্রি করা বন্ধ করে দিচ্ছেন আপনি, কারণ ভিশন দিয়ে দিতেছে চায়নার দামে।
জি ভাইয়া, ভাই ভিশনের ডিলার আমি, সার্টিফিকেট আমার পুরো ঘর ভিশন, ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এইটা যদি আঠাইশ হাজার পাঁচশো হয় ভাই, বিশ বাইশ বা পঁচিশ হাজারের চাইনিজ টিভি কেনার কোনো মানে আছে?
কোনো মানে নাই, আমার মতো কোনো মানে নাই।
তাহলে আমি আমি ভিশন নিব না ভাই?
অবশ্যই ভিশন নিব।
এর মধ্যে যদি এরকম একটা অথেন্টিক কিউএলইডি টিভি হয়,
আপনি আমাকে বলেন রনি ভাই আরএফএল কেন কিনবো না? প্রত্যেকটা কোনায় কোনায় আরএফএল এর শোরুম আছে, প্রত্যেকটা এলাকা এলাকা এরিয়া ভিত্তিক সার্ভিস সেন্টার আছে, আমাদের ডিলার পয়েন্ট আছে, এক্সক্লুসিভ শোরুম আছে, বেস্ট বাই পয়েন্ট আছে।
শোরুম আছে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আরএফএল টেলিভিশনটা কিনলে দুই, আমার কথা হচ্ছে দুই টাকা বেশি নেই, কিন্তু সার্ভিস নিয়ে প্রোডাক্ট নিয়ে কোনো ঝামেলা হবে না, কারো পিছে পিছে দোকানদারের পিছে আমার দৌড়াইতে হবে না চাইনিজ টিভির মতো।
আচ্ছা, হ্যাঁ, কোনো ঝামেলা নেই, দৌড়াইতে হবে না। হ্যাঁ
অন্যান্য যে গ্লোবাল কোম্পানি আছে, ঠিক আছে, এগুলা দেখা যায় পিছে পিছে দৌড়াইতে হয়, সময় নষ্ট, ঠিক আছে, এগুলাই কিন্তু তা না।
হ্যাঁ
আমাদের আরএফএল চৌষট্টি জেলায় বাংলাদেশের যত কোম্পানি আছে সবচেয়ে হট সার্ভিস এবং সবচেয়ে হট মানে একদম ক্লিয়ার কাট সন্তুষ্টজনক সার্ভিস আরএফএল কোম্পানি।
হুম, ওকে ভাই, এই যে এটা কত? এই যে এটা এই যে ই ফোরটি জেড, হ্যাঁ
ভাইয়া এটা হচ্ছে ই ই ফর্টি জেড, এটাও ভাই আরবের খুরমা খাজুর ভাইয়া। এটার রেট হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো, ঠিক আছে।
হ্যাঁ
এই টিভিটা খুব রেয়ার কালেকশন, আমার কাছে অনলি ওয়ান পিস আছে। যদি কোনো ভাই যদি লাগে নিতে চান, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা হইলে আমি এই টিভিটা দিয়ে দেবো, নো বার্গেনিং।
হ্যাঁ ওকে। কিন্তু ভাই আমি সাজেশন করি ভাই আপনারা এটা নেন, এটা নেন, এই এইটা ভাই বেস্ট বেস্ট বেস্ট, এটার উপরে আর কোনো কিছু নাই।
অবশ্যই এটা নিবেন, অবশ্যই এটা নিবেন। তারপরে আছে আমাদের R Q one four K, R Q one four K তেতাল্লিশ ইঞ্চি, এটা আপনার চার বছর পার্টস প্যানেল গ্যারান্টি, দুই জিবি বত্রিশ জিবি, হ্যাঁ হ্যান্ড ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আর কি ওয়ান ফোর কে কত? হ্যাঁ, হ্যান্ডস ফ্রি,
তো ওইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার চারশো টাকা।
সাতত্রিশ হাজার চারশো টাকা।
সবাই উনচল্লিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো টাকা সেল করতেছে, আমার প্রাইস সাতত্রিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে মনে বড় টিভি একটু দেখাই।
পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর আলোচনা সাপেক্ষে প্রাইস দেওয়া হবে,
পঞ্চাশ, পঞ্চান্ন, মানে বুঝতেই পারছেন যে সবচেয়ে কম প্রাইস, তো একদম কম প্রাইস আপনারা নিতে পারবেন প্রয়োজন যাতে।
কারণ যেগুলো ওপেন প্রাইস দেওয়া দরকার দিছি, ওগুলো ইচ্ছা করলে দেওয়া যায়, কিন্তু ভাই কোম্পানি আমার পিটাইতেও পারে, এই কারণে আলোচনা সাপেক্ষে এগুলোর প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
এছাড়াও আমার কাছে আপনার ব্লেন্ডার, হ্যাঁ ভিশনের ব্লেন্ডার আছে, ব্লেন্ডার আছে, তারপরে রাইস কুকার আছে, চুলা আছে, তারপরে যে পার্টি স্পিকার আছে, কিন্তু পার্টি স্পিকার নতুন আসছে কিন্তু এটা দুই হাজার ছাব্বিশের রানিং।
এই যে ভিশনের স্পিকার, ভিশনের সাউন্ড বক্স, ব্লেন্ডার আছে, হ্যাঁ হ্যাঁ, পার্টি স্পিকার, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাউন্ড বার আছে,
তারপরে টিভি, একটা করে টিভি নেবেন, অনেকের দেখা যায় অনেক লাউড সাউন্ড দরকার হয়, ঠিক আছে, একটা বার নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওয়েফার যদি লাগে, এই যে আমাদের ওয়েফার আছে, হ্যাঁ
এই যে এই যে এই যে দেখেন, এইগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন রিজনেবল প্রাইসে।
নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা ওকে শুভ ভাই, আমরা তো ভিডিও শেষ পর্যায়ে, আপনাদের অ্যাড্রেসটা দেন।
ভাই তার আগে আমি একটা লাস্ট একটা কথা বইলা নি।
হ্যাঁ হ্যাঁ,
আমি শুরু আজকে এই পর্যন্ত আমার প্রোডাক্ট যা দেখাইছি, যা প্রাইস দিচ্ছি, এটাই ফুল অ্যান্ড ফাইনাল।
ওকে,
কে কি করলো আর কে কি দেখলো ওটা দেখার টাইম আমার নাই, ঠিক আছে।
হুম,
কারো ভালো লাগলে নিবেন, প্রাইস এইটাই।
হ্যাঁ, ওকে
আরেক জায়গায় যদি কেউ ফ্রি দেওয়া যায় ভাই, আমি ফ্রি দিতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে আমি বত্রিশ, পঞ্চাশ, তেতাল্লিশে যা প্রাইস দিছি, এই মালের কিন্তু কোনো এই যে কম দামি যে প্রাইসগুলো দিছি শুরুতে, এগুলোর কিন্তু ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
ওকে ওকে, হুম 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 হুম
ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর করে, বাট কোনো গ্যারান্টি নাই।
হুম,
তবে এগুলা কিন্তু স্টক লটের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম কম দামি যে প্রোডাক্টগুলো, হ্যাঁ ওকে, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
যাই না শুই না বুঝে নিয়ে যাবেন কম দামি প্রোডাক্টগুলো। জি রাইট। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা, আপনারা ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার ভবন দুই, দ্বিতীয় তলা একশো সাতাশ নম্বর দোকান, হানিফ ফ্লাইওভার টোল ব্রিজ আছে, ব্রিজে যে টোল দেয়, টোল প্লাজার বাম পাশে পকেট গেট, তার দ্বিতীয় তলা একশো সাতাশ নম্বর দোকান, আর রাজ্জাক এন্টারপ্রাইজ।
ওকে ভাইয়া, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনিও ভালো থাকবেন রনি ভাই, আসসালামু আলাইকুম।